হাই এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল Pragati-তে। আজকে আমি আমার এই ভিডিওতে গণিতের একটি টপিক প্রকৃত মান ও স্থানীয় মান সম্পর্কে আলোচনা করব। তো চলো আমি আমার এই ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি তোমাদের প্রকৃত মান সম্পর্কে জানাবো। কোনো সংখ্যার প্রকৃত মান বলতে সেই সংখ্যাটিকেই বোঝানো হয়। কোনো সংখ্যার প্রকৃত মান বলতে সেই সংখ্যাটি নিজেই। যেমন আমি তোমাদেরকে একটি উদাহরণের সাহায্যে বোঝাই, তাহলে হয়তো তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। ধরো প্রশ্নে রইল যে চারের প্রকৃত মান কত, তাহলে কিন্তু চার নিজেই। সেরকম একের প্রকৃত মান এক, দুইয়ের প্রকৃত মান দুই, তিনের প্রকৃত মান তিন, পাঁচের প্রকৃত মান পাঁচ, নয়ের প্রকৃত মান নয়, সাতের প্রকৃত মান সাত। অর্থাৎ প্রকৃত মান, কোনো সংখ্যার প্রকৃত মান হলো সেই সংখ্যাটা নিজেই। এবার আমি চলে আসব স্থানীয় মানে। স্থানীয় মান হলো সংখ্যাটি কোন ঘরে রয়েছে সেই অবস্থান অনুযায়ী আমাকে কিন্তু লিখতে হবে। অর্থাৎ কোনো সংখ্যার স্থানীয় মান বলতে সংখ্যাটি কোন ঘরে অবস্থান করছে সেই অনুযায়ী লিখতে হয়। যেমন হয়তো বলা হলো যে সাতাশের সাতের স্থানীয় মান কত। এবার আমি দেখব এই সাত কোন ঘরে আছে, এককের ঘরে না দশকের ঘরে। এখানে আমি দেখতে পাচ্ছি যে সাত কিন্তু এককের ঘরে আছে, তাহলে এক্ষেত্রে সাতের স্থানীয় মান কিন্তু সাত। এবার যদি আমি বলি সাতাশ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত, সেক্ষেত্রে দেখো দুই কিন্তু দশকের ঘরে আছে, তাই দুইয়ের স্থানীয় মান দুই কিন্তু হবে না, দুইয়ের স্থানীয় মান হবে যেহেতু দশকের ঘরে আছে আর দুইয়ের পরে একটা ঘর ফাঁকা থেকে যাচ্ছে। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই কথাটি বলছি যে দেখো দুইয়ের পরে কিন্তু আরও একটি ঘর আছে, তাই দুইয়ের পরে আরও একটি শূন্য বসবে। এরকম আমি তিন অঙ্কের একটি সংখ্যা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তিন আট পাঁচ। এই সংখ্যাটিতে তিনের স্থানীয় মান, দেখো আমি প্রথমেই দেখব তিন কোন ঘরে আছে, এককের ঘরে, দশকের ঘরে না শতকের ঘরে। কিন্তু আমি এক্ষেত্রে দেখতে পাচ্ছি তিন কিন্তু শতকের ঘরে আছে, আর তিনের পরে কিন্তু আরও দুটো ঘর আছে, তাই তিনের স্থানীয় মান তিন তো আমি লিখলামই, তিনের পর যেহেতু দুটো ঘর দেখো ফাঁকা আছে তাহলে দুটো শূন্য, তাহলে তিনের স্থানীয় মান তিনশো। আরও একবার আমি তোমাদেরকে খুব সংক্ষেপে বলে দিচ্ছি, কোনো সংখ্যার প্রকৃত মান হলো সেই সংখ্যাটি নিজেই, আর কোনো সংখ্যার স্থানীয় মান বলতে সংখ্যাটি কোন ঘরে আছে। আমরা সবাই জানি যখন আমরা কোনো সংখ্যা লিখি সেটা একক দশক করে আমরা লিখি, ওপরে সংখ্যার ওপরে আমরা সেই সংখ্যার ঘরগুলো লিখে দিই। তা স্থানীয় মান যখন করব তখন আমাকে ওই ওপরের ঘর উপরের ঘরগুলি দেখে নিতে হবে। যেমন আমি এখানে দুটো উদাহরণ দিয়ে দেখিয়েছি, যেমন সাতাশ, সাতাশে দুইয়ের স্থানীয় মান বললে দুই দেখব আমি কোন ঘরে আছে, দেখলাম দুই যেহেতু দশকের ঘরে আছে আর দুইয়ের পরে একটি ঘর ফাঁকা থেকে গেছে, তাই দুইয়ের স্থানীয় মান হয়ে গেল কুড়ি। আর তিনশো পঁচাশি এখানে তিনের স্থানীয় মান চেয়েছিল, যেহেতু তিন শতকের ঘরে আছে আর তিনের পরে আরও দুটো ঘর ফাঁকা থেকে যাচ্ছে, তাই তিনের পরে কিন্তু দুটো শূন্য বসলো। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো, খুবই ভালো লেগেছে। সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।